আসসালামু আলাইকুম সবাইকে।
তো এই মুহূর্তে চলে আসছি হচ্ছে সিম গাছের মাচার নিচে, কয়েকটা সিম তুলবো ভর্তা করে খাওয়ার জন্য। আমার সিম গাছ আর এই যে মিষ্টি কুমড়া গাছ একসাথে দিয়ে দিছি, কারণ এত তো জায়গা নাই যে আলাদা আলাদা করে মাচা দিয়ে দিতে পারবো। চলেন আমার গাছের মিষ্টি কুমড়া দেখায়, আমার বাগানে <laughs> কতগুলা ধরে আছে মাশাআল্লাহ। দেখেন এবার এই জাতের মিষ্টি কুমড়াটা হয়েছে, আর কোনো জাতেরই হয়নি। গত বছর ওই যে এ দেশের মিষ্টি কুমড়াটা অনেক হয়েছিল, প্রায় 40-42টার মতো। এবার এই জাতেরটা হয়েছে। এই দেখেন, এই একটা, এই দুইটা, পিছনে আর একটা তিনটা, এই একটা পলিথিনে চারটা, পাঁচটা, ছয়টা, এই একটা সাতটা, মানে এটা অনেক কিউট ছোট সাতটা, এই একটা আটটা, এই যে মাচার উপর, এই একটা নয়টা, ওইখানে একটা 10টা, 11টা, 12টা, 13টা টোটাল হয়েছে। আলহামদুলিল্লাহ, তাই না? মানে শীত পরিপূর্ণ আসা না পর্যন্ত এই মিষ্টি কুমড়া ই করবো না। দুইটা তুলে খাইছি অবশ্য, আর ভর্তা টর্তা করে চিংড়ি মাছ দিয়ে, আর এগুলা মোটামুটি পাকাই রাখবো, কারণ এখন তো সব সবজি খাচ্ছি, লাউ, করলা, ধন্দুল সবই তো খাচ্ছি, সিম, মিষ্টি কুমড়াটা পরে কাটে সারা বছর ধরে যেন খাওয়া যায়। দেখেন কি সুন্দর সিমের ফুল আসছে, সকালবেলা দেখতেই ভালো লাগে এইগুলা। আর এই যে কত সিম দেখেন, থোপায় থোপায় সব সিম আসছে। এই যে এই সিমটা খাইতেও মজা, দেখতেও ভালো লাগে। কি সুন্দর দেখেন পার্পল কালারের ফুল, তাই না? সেই রকম সুন্দর, এই যে সেই রকম সুন্দর, অনেক ধরে এই সিমটা। আঙ্গুর গাছটা এই যে কাটে দিছি, নেক্সট ইয়ার আবার নিজে থেকে নিয়ে উঠে যাবে, কারণ এর মধ্যে আঙ্গুরের শাখা পোশাখাও চলে গেছিল, আর সিম হচ্ছিল না, এই জন্য কাটে দিছি। এখন সিম অনেক হচ্ছে আলহামদুলিল্লাহ। এই দেখেন একদম নিচে থেকে সিম আসা শুরু করে দেয়, সেই রকম। গরম গরম ভাতে শীতের সকালে সিম ভর্তা সেই লাগে না? আমার তো সেই লাগে। আল্লাহ, কাঠ বিড়ালি যে আমার যন্ত্রণা করে গো আপুরা। মানে দেখেন কত কিউট, মানে সবজি হইলে খা, কিন্তু হইতেই দেয় না, ডগা খায় না, খালি ডালপালাই ছড়াতে দেয় না, ডগা খায় না, তাহলে হবে কেমনি করে কন? এইরকম অবস্থা। কত মায়া দেখেন, এই দেখেন এরাও হাংসায় গেছে কিন্তু, এই যে আর বাড়ে না সেটা হাংসায়। এই যে পলিথিন বাইধে বাইধে দিলে সেগুলা পরিপূর্ণ একদম সেফ থাকে, আর যেগুলা বাদি না সেগুলা দুই একটা বার খাইও নাই, বুঝছেন না? এইরকম অবস্থা।
তো দেখেন এগুলা যে কষ্ট করে করছি, ফলাইছি, এগুলা এক একটা হচ্ছে পরিশ্রমের কষ্টের ফসল। বিদেশের লাইফে সমস্ত সংসার, বাচ্চা কাচ্চা, ঘর বাড়ি সামলায় ভিডিও করে আবার এগুলা ফলানো চারটেখানি কথা না, সেই রকম। তো সবাই ভালো থাকেন। আপুর ভিডিওগুলো যদি ভালো লাগে শেয়ার করে দিতে পারেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। কষ্ট সার্থক হয় তখনই যখন ফসলগুলা দেখি বাম্পার ফলন হয়, তখন কষ্টটা সার্থক হয়। হাতে মেহেদি লাগাইছি দেখেন, হাত কাজ করতে করতে ক্ষয় হয়ে গেছে, তো মেহেদি লাগাইছি। বাংলাদেশে আগে লাগাইতাম কত। ভালো থাকেন সবাই।